আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। আমি ডাক্তার হাকিম মোহাম্মদ মুহিউদ্দীন কামিল বলছিলাম। আজকে আলোচনা করব একটি ইউনানি ঔষধ নিয়ে, যে ওষুধটির নাম হচ্ছে মেনোরেক্স ট্যাবলেট। Tablet মেনোরেক্স। এই ওষুধটির গ্রুপ নেম হচ্ছে হাব্বে মুদির ক্যাপসুল মেনোরেক্স। ওষুধটি মুসাব্বর, হিরাকশ, জাফরান সহ আনুষঙ্গিক কিছু উপাদানের সমন্বয়ে ওষুধটি তৈরি এবং বাজারজাত করা হয়ে থাকে। ট্যাবলেট মেনোরেক্স তিনটি ন্যাচারাল উপাদানের সমন্বয়ে প্রস্তুত একটি ন্যাচারাল ফর্মুলা, যা ঋতুবদ্ধতা দূর করে কার্যকরভাবে। প্রাপ্তবয়স্ক মহিলাদের ঋতুবদ্ধতা হলে মাসিক স্রাব নিয়মিতকরণের ক্ষেত্রে ট্যাবলেট মুদির নির্দেশিত ও ফলপ্রসূ। ইহা হরমোনাল সমস্যার সমাধানের করার মাধ্যমে এবং রক্ত সরবরাহ বৃদ্ধি করার মাধ্যমে ঋতুবদ্ধতা দূর করে এবং মাসিক ঋতুস্রাব নিয়মিত ও স্বাভাবিক করে। ট্যাবলেট মেনোরেক্স বা হব্বে মুদির ওষুধটি তৈরি এবং বাজারজাত করে থাকে দি ইবনে সিনা ফার্মাসিউটিক্যালস এর ইউনানি ডিভিশন। ওষুধটি মূলত ঋতুবদ্ধতা বা মহিলাদের মাসিকের অনিয়মিত ঋতুস্রাব বা ঋতুস্রাব না হওয়া, বন্ধ হয়ে যাওয়া চালু করে ট্যাবলেট মেনোরেক্স। ট্যাবলেট মেনোরেক্স এর ডোজ হচ্ছে প্রাপ্তবয়স্ক মহিলাদের জন্য 1 থেকে 2টি করে ট্যাবলেট দৈনিক 3 বার অথবা কেন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নিয়ে সেব্য। বিশেষ নির্দেশনা: মাসিক ঋতুস্রাব আরম্ভের নির্ধারিত দিনের 3 থেকে 4 দিন পূর্ব থেকে দৈনিক 3 বার ঋতুস্রাব আরম্ভ হওয়া পর্যন্ত ট্যাবলেট মেনোরেক্স সেবন করতে হবে। ট্যাবলেট মেনোরেক্স ওষুধটি সর্বোচ্চ 5 দিন পর্যন্ত সেবন করা যাবে এবং ঋতুস্রাব চলাকালীন সময়ে ও গর্ভাবস্থায় সেবন করা সম্পূর্ণরূপে নিষিদ্ধ। ট্যাবলেট মেনোরেক্স সহ যে কোনো ঔষধ একজন রেজিস্টার্ড চিকিৎসক ঔষধের উপাদানের উপর ভিত্তি করে ঔষধটি যে কাজ করে বা ঔষধের যে কার্যকারিতা রয়েছে সেই কাজ বা কার্যকারিতার বাহিরেও আরও বিভিন্ন রোগের জন্য প্রেসক্রাইব বা সাজেস্ট করতে পারেন। অতএব ট্যাবলেট মেনোরেক্স সহ যে কোনো ইউনানি, আয়ুর্বেদিক, হোমিও, ন্যাচারাল ও হার্বাল এবং অ্যালোপ্যাথিক ঔষধ একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নিয়ে সেবন করা উচিত। এই ওষুধটি সম্পর্কে আরও জানতে আমার কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, ইনশাআল্লাহ উত্তর দেওয়া হবে। ভালো থাকুন, সুস্থ, সুন্দর ও নিরাপদ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।